ঘন ঘন প্রস্রাবের সমস্যা, বারবার টয়লেটের দিকে দৌড় কিংবা প্রস্রাব ধরে না রাখতে পারা, এই রকম সমস্যা রয়েছেন অনেক লোক আমাদের সমাজে। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমরা জানব tolterodine tartrate I N N two mg tablet সম্পর্কে, যার উৎকৃষ্ট উদাহরণ হতে পারে ucol two, যার বাজার মূল্য মাত্র চার টাকা। ucol two এর প্রধান কাজ কি? ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভব হওয়ার মতো সমস্যাকে সমাধান করে। হঠাৎ হঠাৎ প্রস্রাবের সমস্যা দেখা দিলে তা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রাতে বারবার প্রস্রাব করতে ওঠার মতো সমস্যাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আবার অনেক সময় কিছু রোগীর ক্ষেত্রে প্রস্রাব ধরে রাখতে পারে না, তাদের জন্য এই ucol two অসাধারণ কাজ করে থাকে। অর্থাৎ এটা প্রস্রাবের চাপ ও ঘন ঘন প্রস্রাব কমাতে সাহায্য করে। কিভাবে খাবেন? এটা সাধারণত দিনে একটি করে দুবার খেতে হয়। তবে যাদের গ্লুকোমা, কিডনির সমস্যা রয়েছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এটা খেলে ড্রাগ এটা খেলে ড্রাই মাউথ, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, ঝিমুনি, চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে।